জয়গুরু। আজকে আমি আলোচনা করব জীবনে প্রকৃত সার্থকতা লাভ করার পথ কি। জীবনে প্রকৃত সার্থকতা লাভ করার যে পথ, প্রিয় পরম রূপে যাকে জীবনে গ্রহণ করেছি তার শ্রীচরণে নিজেকে একান্তভাবে বিলিয়ে দেওয়াই হচ্ছে জীবনে প্রকৃত সার্থকতা লাভ করার পথ। আমাদের জীবনের সব কিছুর মধ্যে তিনি পরমতম বিভব বা সম্পদ রূপে প্রতিভাত হয়ে থাকা প্রয়োজন। এক কথায় তিনি আমাদের বাস্তব জীবনের সব বিষয়ে একান্তভাবে প্রথম ও প্রধান রূপে দীপ্তমান থাকা দরকার। এমনতর জীবনের অধিকারী হতে পারলে তবে সুখ দুঃখ যে কোনো অবস্থায় আসুক না কেন, সব অবস্থার মধ্যেই তার অমীয় প্রেম ধারায় স্বস্তি বা শান্তির বাতাস উপলব্ধি করা সম্ভব। আর বাস্তব জীবনে এরকম ইষ্টানুগ হয়ে উঠলে শুভ বা সৎ বুদ্ধির উন্মেষ আপনা হতেই হয় এবং তখন সংসার জীবনের রাজপথ বেয়ে চলার সব লীলা হয়ে ওঠার পথে বিশেষ অন্তরায় বা বাধা আসার সুযোগই পায় না। জয় গুরু।